SIR ফর্মে No Record Found সম্পর্কে আজকে উনত্রিশ তারিখ পর্যন্ত যে পদ্ধতিগুলো, উপায়গুলো পাওয়া গেছে সেই সম্পর্কিত আজকের ভিডিওটি। আপনারা দেখেছেন যে প্রথমে অনেকগুলো No Record Found পাওয়া যাচ্ছিল, কিন্তু গত দু এক গত তিন চার দিনে অনেকগুলো সার্ভারে আপলোড হয়ে গেছে এবং এখন সেগুলো ঠিকমতো পাওয়া যাচ্ছে। তো যেগুলো ঠিকমতো পাওয়া যাচ্ছে সেগুলো কোনো প্রবলেম নেই, পাওয়া গেছে, সমাধান হয়ে গেছে, সেগুলো আর কোনো সমস্যা নেই। এবার কিছু প্রশ্ন বা কিছু হয়েছে যে কিছু কিছু রয়েছে যেগুলো সম্পূর্ণ পাওয়া যায়নি, তো সেই তাদেরকে নিয়ে, এবং কিছু কিছু হয়েছে যেগুলো নাম্বার চেঞ্জ হয়ে গেছে, যেগুলো হয়তো ছিল চারশোতে বা চারশো চুয়াল্লিশে হয়ে গেছে আটশো চুয়াল্লিশ, এরকম যেগুলো নাম্বার চেঞ্জ হয়েছে তাদেরকে নিয়ে আজকের ভিডিওটি। তো যাদের নাম এবং পিতা আত্মীয়ের নাম সার্চ করার পর যাদের সিরিয়াল নাম্বারটা চেঞ্জ হয়েছে এবং যাদের খুঁজে পাওয়া যায়নি, তো যাদের খুঁজে পাওয়া যায়নি তারা কি করবেন, তাদের ফর্ম ফিল আপের উপায় হচ্ছে যে তাদের যদি পিতা মাতা দাদা দাদি নানা নানির নাম থাকে তাহলে তারা নিজের লিঙ্ক দেখাতে পারবে একটা, যেটা ভুল, যেহেতু ওদের খুঁজে পাওয়া যায়নি, নিজের লিঙ্কটা লিখে দেবে, সাথে ফর্মে কোনো একটা জায়গায় বা পাশের একটা ঘরে তার বাবা মা বা নানা নানি দাদা দাদি প্রোগিনী হিসেবে অ্যাড করে দেবে এবং বিএলও নিচে সেখানে কমেন্ট করে দেবে, ঠিক আছে? মানে প্রথমে নিজেরটা যেহেতু খুঁজে পায়নি কিন্তু পিডিএফ লিস্টে আছে, পিডিএফ এ সেটা লিখে দিল যে হ্যাঁ উক্ত ব্যক্তিকে বিএলও লিখে দেবে উক্ত ব্যক্তি দু হাজার দুই এর লিস্টে আছেন কিন্তু অ্যাপসে সার্ভারে পাওয়া যায়নি, No Record Found দেখাচ্ছে, এভাবে লিখে দেবে। এবং ওই ব্যক্তির যদি বাবা মা দাদা দাদি নানা নানি কেউ একজন দু হাজার দুই এর লিস্টে থাকে তাহলে তার লিঙ্কটা দিয়ে ওনাকে প্রোগেনি হিসেবে মানে বংশধর হিসেবে অ্যাড করে দেওয়া যাবে। এটা একটা গেল। এবার তাদের ছেলে মেয়েগুলো কি করবে? তাদের ছেলে মেয়েগুলো সেই একই, বাবা মাকে হয়তো খুঁজে পাওয়া গেল না, তার দাদা দাদি কাউকে খুঁজে পাওয়া গেছে, দু হাজার দুই এর লিস্টে নাম আছে, তাদেরকে প্রোগেনি হিসেবে অ্যাড করে দেওয়া যাবে। দুটোই কিন্তু উল্লেখ থাকতে পারে, ফর্মে দুটোই উল্লেখ করে দেবে, ঠিক আছে? আচ্ছা, এবার যাদের সিরিয়াল নাম্বার চেঞ্জ হয়েছে তাদের ভিডিওটা একটু ভালো করে বুঝবেন। তাদের যে উপায়টা আজকে পাওয়া গেছে, যেটা আমি কাজ করতে গিয়ে দেখলাম, সেটা হচ্ছে যে ওদের জন্য ডবল খাটনি আছে। প্রথমত ধরেন আপনার নামটাই, আপনার ধরেন চারশো চুয়াল্লিশ সিরিয়াল নাম্বার ছিল, যেটা এখন চেঞ্জ হয়ে আটশো চুয়ান্ন হয়েছে। তাহলে আপনি কি করবেন বা আপনার বিএলও কি করবে, আপনি সেলফ ম্যাপিং করলেন, সেলফ ম্যাপিং এ ফর্মে আপনি যেটা আপনার পিডিএফ লিস্টে রয়েছে সেটাই দিলেন, আর সার্ভারে যে নাম্বারটা আপনি পেয়েছেন সেই নাম্বারটাই দিলেন।
সার্ভারে সেই নাম্বার অনুযায়ী আপনি অ্যাড করলো, সেলফ ম্যাপিং করলো, এবং তার সাথে আপনি আবার প্রগিনী হিসেবে আপনার আত্মীয়কে যুক্ত করে দিলেন। এটা একটা স্ক্রিন ভিডিও দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি।
এখানে যেমন দেখুন একটা ফর্ম রয়েছে, অনুকূল বর্মনের ফর্মটা রয়েছে। অনুকূল বর্মন দু হাজার দুই সালে ওনার নাম ছিল, ঠিক আছে। ওনার এখানে সেলফ ম্যাপিং করা রয়েছে দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী। এখানে অনুকূল বর্মনের দু হাজার দুইয়ের যে ডাটাটা সম্পূর্ণটা রয়েছে, ঠিক আছে। এবার ধরুন অনুকূল বর্মনের দু হাজার দুইয়ের ডাটাটা এই পাঁচশো ষাট সিরিয়ালে না থেকে অন্য একটা সিরিয়ালে রয়েছে। এখানে আমি কি করব, যে যে সিরিয়ালে তাকে পাওয়া গেছে আমি সেই সিরিয়াল অনুযায়ী ওটা লিখে দিলাম, সেটা ভুল সিরিয়াল হোক কোনো অসুবিধা নেই, যেটাতে পাওয়া গেছে। হয়তো এখন আপনার পিডিএফে আছে চারশো চুয়াল্লিশ, কিন্তু আপনার সার্ভারে পাওয়া গেছে আটশো পঞ্চাশে, আমি সেটা লিখে দিলাম, ঠিক আছে। এটা হয়ে গেল সেলফ ম্যাপিং। সেলফ ম্যাপিং করার পরে কি করব, তথ্য যাচাই করে পরবর্তী ধাপে এগিয়ে যান। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা ক্লিক করব। ক্লিক করার পর এইরকম একটা অপশান আসবে, আপনি কি নির্বাচকের আত্মীয়ের বিবরণ লিখতে চান। এই জায়গাটা হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট, এটার জন্যই আজকের এই ভিডিওটি। এখানে আপনি কি করবেন, এখানে আপনি হ্যাঁ করে দেবেন। হ্যাঁ করে দিলে কি হবে যে আপনি প্রথমত ব্যক্তিটাকে সেলফ ম্যাপিং করলেন, সাথে এখানে যেমন ওনার বাবা মা বা দাদা দাদি কাউকে একজনকে আপনি ইচ্ছা করে লিঙ্ক করে দিতে পারেন। তাহলে কি হবে, যেমন ধরুন এখানে করছি আমি একটা, ঠিক আছে, ধরুন এখানে এটাই করছি, ঠিক আছে। এখানে যেমন ধরুন এই ব্যক্তিটাকে আমি এভাবে এক এই ব্যক্তিটাকে নিয়ে এলাম, একটা নিয়ে এলাম। এবার এই ব্যক্তিটা ধরুন ওনার বাবা বা মা বা দাদা দাদি বা নানা নানি কেউ একজন আছে। তো এখানে কি করলাম যে এই ব্যক্তিটাকে আমি ওনার অনুকূল বর্মনের দাদা হিসেবে দেখালাম। তাহলে তথ্য যাচাই করে পরবর্তী ধাপে এগিয়ে যান। এবার আমি এগিয়ে গেলাম, এগিয়ে যাওয়ার পর এইভাবে অ্যাপস চলে এলো। এই জায়গাটা এবার বুঝতে হবে, এখানে হচ্ছে সর্বশেষ SIR এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, মানে ক্যান্ডিডেটের নিজের বিবরণ, যেটা ভুল সিরিয়াল নাম্বার হয়ে গেছে, তথ্য যাচাই করে আপনি পেয়েছেন, সেই ভুল সিরিয়াল নাম্বার অনুযায়ী এটা আপনি সেলফ ম্যাপিং করে দিলেন। সাথে কি করে দিলেন, তাকে কারো বংশধর হিসেবে, তার দাদা দাদি নানা নানি বা বাবা মায়ের বংশধর হিসেবে দেখিয়ে দিলেন। তাহলে এই ক্ষেত্রে কি হলো যে ব্যক্তির দুটো ব্যক্তির দুটো ম্যাপিং হলো, একটা সেলফ ম্যাপিং হলো সেটা ভুল সিরিয়াল নাম্বার অনুযায়ী যেটা বর্তমানে পাওয়া গেছে সেটা, আর একটা কি হলো যে ব্যক্তির বংশর ম্যাপিং হলো বাবা মা মায়ের বা দাদা দাদি। তারপরে কি হবে যে এখানে Select elector relationship with relative details, অর্থাৎ এখানে এই জায়গাটা দু নম্বর ঘরে আমি যার সঙ্গে ওনার লিঙ্ক দেখেছি তার সঙ্গে ওনার সম্পর্ক, বাবা মা গ্র্যান্ডমাদার গ্র্যান্ডফাদার, এই চারটার মধ্যে যে কোনো একটা সম্পর্ক দিয়ে আমি এটা আপনারা করতে পারেন। তারপরে ছবি আপলোড করে এটা জমা দিতে পারেন। এইভাবে একটা করা যেতে পারে, আপনারা এটা ট্রাই করতে পারেন আপনাদের বিএলওর মারফত।